সেন্ট বেরিয়েছে আর মনে হয় পেকছে নাকি?
বলবো কিভাবে? তো আঠা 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 দিও না। হ্যাঁ, বেশি পেকে গেছে মোরা।
কাঁঠাল পেকে গেছে।
হ্যাঁ, কাঁঠাল পেকে।
কই?
হ্যাঁ, এই দেখো, আমি ভয় করে কোন সময় কাঁঠাল পেকে পড়বে।
কোন গাছে?
এই যে পেকে গেছে, ওই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, দেখছো?
এত বড় কাঁঠাল পেকেছে, কেটে ফেলাও তাহলে।
হ্যাঁ, কেটে ফেলবো। এই যে এই বছরের দ্বিতীয় টাইম এটা অনেক পেকে গেছে, বুঝছো? এই যে কাঁঠাল পাকা, ধরতে পারবো নাকি এক হাত দিয়া?
ধরবো মেয়ে।
ধরতে পারবো, পুরো দেবো তো। তাছাড়া কোথা থেকে গেছে?
এই পাশে একবারে ইয়ে হয়ে গেছে,
একবারে নরম হয়ে গেছে।
বস সেন্ট বেরিয়েছে আর মনে হয় পেকছে নাকি?
একটি হাতে পাকছে, বলবো কিভাবে? তো আঠা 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 দিও না একদম।
ওই পাশে ইয়ে হয়ে গেছে, এই যে এই যে ছিদ্র হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি পেকে গেছে মোরা। পরে রাখবো।
দেখো আরো পাকবি একবারে। এখানে কিন্তু এখন পড়বি গা।
হ্যাঁ,
এইখানে রাখো।
না, এখানে আঠা হয়ে যাবো না, এখানে রাখি, এখানে রাখি। পেকে গেছে একবার পুরা,
কত পরিমাণে ধরছে, একদম আগাডাল পর্যন্ত।
বুঝছো?
তুমি এখানে বসার পর সেন্ট পাইছো নাকি?
সেন্ট পাচ্ছি, তারপরে টিপ দিয়ে দেখি যে পাকছে নাকি, এবং করছি যে একটা কাঁঠাল পাকলে যে একটা ঢপঢপ আওয়াজ, হাত পা জোরে।
ও ঢপ ঢপ আওয়াজ বুঝে তুমি বুঝছো না, নরম হয়ে গেছে তো।
হ্যাঁ, তারপর টিপ দিছে, দেখো ফেটে গেছে। টিপ জোরে টিপ দিছে তো ফেটে গেছে, একবার পেকে গেছে, একবার।
বুঝতে পারছো যে পেকে গেছে না?
কাঁঠালটা একটু করে ভাঙবে
আচ্ছা ভাঙো, তুমি ভাঙলে ভাঙো।
না, ভাঙবো না,
আর দেখবে নাকি? দেখো
না পাকে না। এগুলো বাদ, যেগুলো বড় সেগুলো বাড়তি হয়েছে, এগুলো এখন বাড়তি হয়নি। ওই যে উপরে বয় খেতেছে, উপরে উপরে পাকা পেকে তো ওটার লোক নেই।
উপর থেকে পড়লে কিন্তু একবারে পড়ে যাবে। এই যে উপর থেকে পড়লি না।
এটা দেখো দু চার দিন দিন।
হ্যাঁ, ওই যে ওইখানে একটা পেকে গেছিল সেদিন,
হ্যাঁ, সেদিনকে একটা ভালো হয়েছে। এইটা হলো বড়। কাঁঠালগুলো কিন্তু খুব টেস্ট, জানো,
যে পাশে অনেকগুলো ধরছে।
অনেক টেস্ট।
আচ্ছা একটু পরে ভাঙবা, আগে নাস্তা করো।
হ্যাঁ, একটু পরে
এনে বসো।
ফেল তো, ফেল তো, ফেল তো। আম তুমি জানো, আমার আব্বা বুনছিল, আমার আব্বা বুনছিল, আমার এটি তো মনের মধ্যে আর ভালো লাগতেছে না।
এই গাছটা কিন্তু আব্বা লাগাইছিল প্রথম যখন এই গাছটাতে আম ধরছে। এই এই আসো আসো, একটা জিনিস দেখাবো তোমার।
কি
কোথায় যাও?
আমি নামাজে যাবো।
আচ্ছা আসো আসো, একটু আসো, বারান্দায় চলো, দেখো কি, তাড়াতাড়ি চলো
কি বলো, কি কি বান্ধব, কিছুই তো নেই।
চলো,
কি
এদিক তাকাও,
কি
দেখো ওই যে দেখো আমটা পেকে আছে।
ও আল্লাহ, তাই তো আম পেকে গেছে, পড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ পারো, পাকাটা পারো। এই যে দেখো, কালকে কিন্তু ঈদ। ওই যে ওই যে দেখো দেখো,
আল্লাহ,
এই গাছে গত বছর ধরছিল একটা, সেটা তুমিই খাইছিলে, আর এবার 4-5টা ধরছে।
হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, সেটা
বিসমিল্লাহির রহমানির রহিম, পেকেই দেখেছে, তবে এখনো কাঁচা আছে। মানে
পারো, ওটা পারো, পড়ে যাবে, কালকে পড়ে যাবে নি। দেখো তো আর পাকছে নাকি?
কি সুন্দর। না, একটাই পাকছে।
আর একটা পাকছে, ওই যে একটা, হ্যাঁ হ্যাঁ ওটা পাকছে।
ওইটা
তো কেমন লাগতেছে? আমি এসে বারান্দায় দেখে না না কি সুন্দর কালার এই গাছের আম, কিন্তু খুবই সুন্দর কালার।
আশ নাই কে, এত সুস্বাদু এই আম। তুমি জানো আমার আব্বা বলছিল, আমার আব্বা বলছিল, আমার এটি তো মনের মধ্যে আর ভালো লাগতেছে না।
এই গাছটা কিন্তু আব্বা লাগাইছিল প্রথম, যখন এই গাছটাতে আম ধরছিল তখন কিন্তু অনেক আম প্রথমবার, তারপরে আর বেশি ধরে না, কিন্তু এবার 2-4টা ধরছে। পড়ে যাবে,
এই যে একটা, এই তো পাকা পাকা পাবি।
ওর পাকছে। আর না, আর 2-3টা আছে, থাক আমার কাছে দাও হ্যাঁ না, এটা কি সুন্দর, আর দেখেন না কি সুন্দর দেখতে।
দেখো দেখ না, আম্মাকে দাও। আর কোনো আশ নাই তাকে জানো, আর কি পরিমাণ যে সুস্বাদু তা কল্পনা করা যাবে না।
হ্যাঁ নিয়ে যাও। দেখে আমি ওকে ডাক দিচ্ছি যে এসে আমগুলো পাড়িয়ে দাও, কারণ কালকে কিন্তু ঈদ। তো কালকে ঈদ, যে দেখেন আমাদের এইখানটা কি সুন্দর পরিষ্কার করে ফেলছে। আমাদের এইখানে হচ্ছে গ্রামের সবচেয়ে বড় সমাজ, তো সব গরু নিয়ে আসবে, তো এইখানে লোকজন থাকবে না হয়তো বা পড়তে পারে, এই জন্য পাইরে ফেললাম। তো দুইটাই পাকছে, আর ওগুলো হচ্ছে পাকে না, 3-4টাই আছে, ওই যে ওই পাশে দুইটা আর এই যে দুইটা। আমি বারান্দায় এসে দেখে না বললাম যে পাইরে দাও। এই গাছটা আব্বা লাগাইছিল, আসলে আজকে খুব মনে পড়তেছে, আব্বা মারা গেছে। কয় বছর হয়েছে?
9 বছর।
9 বছর হয়ে গেছে। আব্বা এই গাছ লাগানোর পরে অনেক গাছে ফল ধরছিল, মানে প্রথমবারই অনেক ধরছিল, তারপরে আর ধরে নাই। তো আমাদের একদম ছাদে থেকে পারা যায়, তো আজকে পারলাম, খারাপ লাগতেছে, আব্বার কথা মনে পড়তেছে খুব।
একটা দাও, তোমরা কষ্ট এসে দাও।
না এই যে 4-5টাই ধরছে, তো আমার কাছে দিয়ে দেবে। ওই যে আর একটা পড়ছে, ওইখানে আম ঘুরতে গেছে। কয়টা পড়ছে? ওই যে গাছে আম পড়ছে। এখন কিন্তু সব আম পড়ে যাচ্ছে, সব পাকিয়ে গেছে। আমাদের এইগুলো গাছগুলোর থেকে আম পড়তেছে। তো দেখেন চারদিক দিয়ে কি সুন্দর পরিষ্কার করে ফেলছে। কালকে আমাদের গ্রামের সব গরু এইখান দিয়ে জবা করবে, অনেক ভালো লাগে কিন্তু।
এই গাছের আম কি স্বাদ,
আর আমার শ্বশুর ছিলেন হচ্ছে গ্রাম প্রধান, আব্বা মারা যাওয়ার পরে এখন সবাই মিলেই পরিচালনা করে।
আর ওই গাছের তলের মধ্যে কতগুলো যে পড়ে আছে কেন? তিনটা তিনটা
কয়টা পাইছ? আমার কাছে যাও।
আমার আছে।
তো গাছ থেকে যখন আমরা পারলাম, সত্যি খুব খারাপ লাগলো, আব্বার কথা মনে পড়তেছে যে নিয়ে এসছে।
সর্বোচ্চ স্বাদের আম এটা, সর্বোচ্চ স্বাদের গাছের তো এবার সারাদিন 8টা 10টা করে এই আম কিন্তু খুব স্বাদের, খেয়ে ফেলাও।
অনেক ওই যে নামাজ পড়তে চলে গেল।